কি রান্না করেছো গিন্নি? হ্যাঁ কি গো, সেই বলছি কি রান্না বান্না করলে?
কেন? এখানে আছে ভাত, লেবু, গোটা গোটা শসা দিয়ে দিয়েছি, ব্যাস।
হুম বেশ।
আবার কি?
কি বলো, ওটা কি তুই কি নিয়েছে না?
এটা তো বড়া, তুমি তো বড়া খাবে না
হ্যাঁ খাবো না বলছি।
কেন? তুমি তো কত রকম লেকচার দিচ্ছিলে, ইস কি কিরা লাগছে, কি বিচ্ছিরি করে মাখছে, দেখতে কেমন লাগে?
আরে দেখতে কেমন লাগছিল। দাও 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 দাও।
খেতে ভালো লাগে
তা এই বড়া, এই আর কিছু করোনি?
না? আর কিছু করিনি।
হ্যাঁ এই যে খাওয়া যায়, কি যে বলো, আর কি করেছো বলো না।
হ্যাঁ, এই দিয়েই খেতে হবে।
চাপা চাপি দিয়ে আমি দেখতে পাচ্ছি। আরে বাপরে,
চলবে?
চলবে মানে দৌড়বে।
হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। প্রচন্ড গরম, এই কথাটা এখন চলবে। যেমন শীতকালে বলতাম প্রচন্ড শীত পড়েছে, এখন প্রচন্ড গরম, আর গরমে গা হাত পা প্যাচ প্যাচ করছে। তো যাই হোক, গরমে কি রান্না করেছি আজকে হচ্ছে ভাত বানিয়েছি একদম, আর ভাতটা একটু নরম করে বানিয়েছি। গরমে না শক্ত ভাত একদম খেতে ইচ্ছা করছে না। আর আমার তো সাথে থাকবেই দুটো কাঁচা লঙ্কা, আর এই যে আমার সুখ দুঃখের সাথী পেঁয়াজ, আর এখানে আছে লেবু, আর আছে শসা। তো এ তো নেয়নি সুখ দুঃখের সাথী আর কাঁচা লঙ্কা মাঝে মাঝে খায়, খায় না।
আমার সুখ দুঃখের সাথে কেউ নেই
আর এখানে আছে এটা হচ্ছে বেসন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এই যে বড়া ভেজেছি। তো আবার ভেবো না যে বড়াটা ছাঁকা তেলে ভেজেছি, ভেজেছি অল্প অল্প করে তেল দিয়ে ভেজেছি। তো যাই হোক, এখানে এই হচ্ছে রান্না। আর এখানে আছে এটা হচ্ছে গরম বলে কোনো কিন্তু অসুবিধা হবে না, যে গরমকাল বলে এটা হচ্ছে চিকেনের ঝোল। তো এখানে হচ্ছে আলু আর পেঁপে দিয়ে ঝোল করেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টমেটো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি। তো একদম পেঁপে দিয়ে পাতলা করে ঝোল বানিয়েছি, গরমের সময় কোনো সমস্যা হবে না। আর তোমরা তো সবাই জানো আমি তেল কিন্তু খুব কম দিয়েই রান্না বান্না করি, তবু দেখো তেল বার হয়েছে মাংসের। তো এই এই হয়েছে আজকে রান্না বান্না।
না, ভালোই স্বাদ ভালোই হয়।
তো চলো এখন খেতে বসে যাই। তো এখন খাই।
বড়াটাকে খাই দেখি। হুম
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালোই হয়েছে
আমার আবার এরকম শুকনো শুকনো বড়া বেশ ভালো লাগে, আর এটা হচ্ছে পান্তা ভাত দিয়ে হলে আরো বেশি ভালো লাগবে।
বড়া, বেশ ভালোই লাগে। আবার সেই পান্তা নিয়ে পড়েছো।
হুম, গরমের সময় এগুলোই তো ভালো লাগে।
বড়া খুব সুন্দর হয়েছে।
গরমের সময় কিন্তু শসাটা কিন্তু দারুণ লাগে বলো।
শসা, তরমুজ এইগুলোই এখন চলবে। শরবত গরমে বেশি করে এইসবগুলো খেতে হয়।
এরকম বড়া আর পাতলা করে মুসুরির ডাল দিয়ে আম ডাল করলেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ, মসুর ডাল বলতে পারো না, মুসুরির ডাল।
হুম, এটা না ছোটবেলা থেকে বলে বলে অভ্যাস হয়ে গেছে, মোটো চেঞ্জ করতে পারি না।
মানে মুসুর বললে কি হয়, মুসুরি।
মুসুর বলতে গিয়ে মুসুরি হয়ে যায়।
এরপরে তো মশারি হয়ে যাবে। ওই গিন্নি, তো একটু মাংস তরকারি দাও, বুঝলে?
হয়ে গেল খাওয়া?
হ্যাঁ, আবার কি
চিকেন
দাও চিকেন। এক একজনের এক এক রকম কি বলে
কি
ইন্টারেস্ট, ভালো লাগা।
ভালো লাগা, হুম,
আমার যেমন একটু খাওয়া দাওয়া, বেশ সুন্দর খাবার দাবার হবে, তিনবেলা বেশ খাবো, ওসব আমার ডায়েট টায়েট আমার দ্বারা হয় না।
আচ্ছা,
আবার কিছু কিছু লোকের হচ্ছে মদ বিড়ি সিগারেট নাবি বাট্টান এইসব পরকিয়া কত কিছু, মানে তাদের আগ্রহ ইন্টারেস্ট, আমার ওসব ওসবগুলো আসে না, ওগুলো আমার দ্বারা হবেও না।
হ্যাঁ হ্যাঁ,
একটু খাওয়া দাওয়া বেশ জম্পেশ করে হবে, তিন টাইম সকাল সন্ধ্যে চার টাইম হলে আরো ভালো হয়।
ওরে বাবা,
খাবার দাবার হবে বেশ, এইভাবে চলে যাবে।
তাই
হুম, আর অন্য কিছু লাগবে না,
ঠিক আছে, ভালো। খাবার দাবার এর ওপরে আগ্রহ থাকাটাই ভালো, আর অন্য কিছুর ওপরে তোমাকে আগ্রহ করতে হবেও না, ঠিক আছে?
সব ধাতে নেই, হবে না হবে না মানে কি, ও আর চলবে না।
হুম, দরকার নেই। এবারে খাও, খেয়ে বলো।
রান্না মানে তুমি এক আজকাল ফাটাফাটি করছো।
তাই বুঝি?
হ্যাঁ, কি বলবো আর, রান্না বান্না বেশ ভালোই জম্পেশ করছো।
হুম, আবার কমপ্লিমেন্টের নামে তুমি বলবে না যে রেস্টুরেন্ট খোলো, ওরকম দরকার নেই, ঠিক আছে?
হুম, রেস্টুরেন্ট খুললে কি হবে, তখন রান্না বান্না খারাপ হয়ে যাবে।
হুম
তখন নাম নাম যদি ফেটে যায়, তখন বিখ্যাত যদি হয়ে যাও, তখন তো নামে বেরিয়ে যাবে, তখন রান্না বান্নার কোয়ালিটি কমে যাবে,
হুম হুম হুম, আচ্ছা
তখন আর অতটা ভালো লাগবে না। হুম, এই ভালো হতো,
আচ্ছা, ঠিক আছে, এবারে খেয়ে নাও, ঝপঝপ করে খাও।
ভালোই হয়েছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ,
পাতলা করে গরমের সময়।
একদম রিচ একদম করবে না, এইভাবে পাতা হালকা পাতলা, হালকা পাতলা এগুলো।
হুম, পেঁপে দিয়ে বেশ দুর্দান্ত লাগছে, পেঁপেটাও খুব সুন্দর লাগছে দেখো খেতে।
হুম, এইরকমই খাওয়া দাওয়ার এ করবে।
তো একদম পাত একদম চেটে ফুটে পরিষ্কার করে ফেলেছি। সত্যি বলছি মাংসের ঝোলটা একদম দুর্দান্ত হয়েছে, এত সুন্দর পাতলা করে ঝোল বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। কর্তা মশাই ওটাও খাওয়া হয়ে গেছে। আর এক গামলি ঝোল, এক গামলি মাংসের তরকারি, তিনজন মিলে সাবার করে ফেলেছি।
আরে তো খানিকটা রয়েছে, একটুখানি আমি সবার করে দিই, তোমার নেবে না তো?
খেতে বড্ড ভালোবাসি, তাই তো।
আর কি করবো, খাওয়া ছাড়া আর কি আছে।
একদম ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত খাওয়া দাওয়া হলো, গরমের মধ্যেও খুব সুন্দর খাওয়া দাওয়া।